হ্যালো এভরিওয়ান, স্বাগতম তোমাদেরকে আমাদের একটি নতুন সিরিজে। এই সিরিজটাকে হচ্ছে গিয়ে আমি নাম দিয়েছি যে Chapter Roadmap সিরিজ। তো এই সিরিজে আমি কি আলোচনা করব সেই ব্যাপারটা তোমাদের সাথে একটু ক্লিয়ার করে নিই। যে একটা চ্যাপ্টার শুরু করার আগে আমাদের অনেক সময় হচ্ছে গিয়ে জানতে চাওয়া তৈরি হয় এরকম যে এই চ্যাপ্টারটায় আমার কী কী পড়তে হবে, এই চ্যাপ্টারটা পড়ার জন্য অন্য কোনো চ্যাপ্টারের হচ্ছে গিয়ে প্রি কনসেপ্ট বা হচ্ছে গিয়ে আগের আইডিয়া থাকা দরকার কি না, বা হচ্ছে এখান থেকে বোর্ড এবং হচ্ছে অ্যাডমিশন টেস্টে কী টাইপের কোয়েশ্চেন আসে, বা হচ্ছে গিয়ে কোন কোন টপিকগুলো কভার করলে বা কোন সিকোয়েন্সে পড়লে আমি সবথেকে ভালো উপায়ে চ্যাপ্টারটা শেষ করতে পারবো। তো এই ধরনের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমি হচ্ছে এখানে দিতে চেষ্টা করব। আর হচ্ছে গিয়ে তোমার কী কী টপিক পড়তে হবে না হবে বা কয়টা পার্টে ভাগ করলে ভালো হবে সেটা হচ্ছে কি আমি একটা মানে কনসেপ্ট তোমাদের দেখাতে চেষ্টা করব। তো এই হচ্ছে কি আমার টার্গেট এই সিরিজে। তো এই সিরিজে হচ্ছে কি আমাদের ফার্স্ট পেপারে এটা প্রথম ভিডিও, মানে হচ্ছে কি ভেক্টর নিয়ে জাস্ট স্টার্ট করতেছি। তো তোমরা হচ্ছে গিয়ে তোমাদের থেকে এটা আশা করব যে এই অংশটা বা এই ভিডিওটা তোমাদের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে বা তোমাদের হচ্ছে পড়াশোনার জন্য কতটুকু ইফেক্টিভ হয়েছে, তোমাদের আদৌ মানে কোনো কাজে লাগছে কিনা সেটা হচ্ছে তোমরা কমেন্ট করে একটু জানিয়ে দিতে পারো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি তোমাদের যদি দেখি যে এই ব্যাপারটা হচ্ছে গিয়ে মানে পজিটিভলি তোমাদেরকে হচ্ছে গিয়ে ইমপ্যাক্ট ফেলতেছে, তো সেই ক্ষেত্রে আমি সিরিজটা টোটালি কমপ্লিট করে দেবো। আর যদি দেখি না তোমাদের হচ্ছে এটা কাজে আসতেছে না বা এফিসিয়েন্ট না, তো সেই ক্ষেত্রে তো আর হচ্ছে গিয়ে মানে সিরিজটা কমপ্লিট করার ওই রকম প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের মতামতটা হচ্ছে খুব বেশি আর কি জরুরি। তাহলে চলো আমরা হচ্ছে ভেক্টর যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে আজকে আমরা একটু দেখতে চেষ্টা করি। তো ভেক্টর যে চ্যাপ্টারটা এটাকে তুমি হচ্ছে কি মেইনলি ছয়টা পার্টে ভাগ করতে পারো। তো ছয়টা পার্টে ভাগ করলেও মানে আমাদের হচ্ছে কি সব অংশেই পার্ট 6 যেটা মানে মিক্সড যে প্রবলেম, এটা সব চ্যাপ্টারের জন্য হচ্ছে একটা কমন পার্ট থাকবে। তো এটা যদি আমরা বাদ দিই তাহলে মেজর পাঁচটা হচ্ছে পার্ট থাকবে। তো পার্টগুলো কি কি আমাদের হচ্ছে পার্ট 1 এখানে হচ্ছে সাধারণ আলোচনা, মানে ভেক্টর রাশি কী বা হচ্ছে কি ভেক্টর স্কেলারের পার্থক্য বা বিভিন্ন ধরনের ভেক্টর রাশি, ঠিক আছে, ভেক্টরের বৈশিষ্ট্য, এই ব্যাপারগুলো হচ্ছে এখানে আর কি আলোচনা। তো পার্ট 2 যেটা সেটা হচ্ছে ভেক্টরটি ভেক্টর ফরম্যাটে থাকা বিষয়ক, ঠিক আছে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হবে। ধরো হচ্ছে ভেক্টরকে আমরা দুইটা উপায়ে প্রকাশ করতে পারি, এটা হচ্ছে জ্যামিতিক ফরম্যাট, মানে হচ্ছে I J K ফরম্যাটে ধরো একটা ভেক্টর 2i + 5j - 3k, এটা একটা প্রকাশ, এটাকে আমরা জ্যামিতিক ফরম্যাট বলি। এটা হচ্ছে তার হচ্ছে গিয়ে কি গাণিতিক ফরম্যাট, ধরো ভেক্টরটার ভ্যালু 5 নিউটন, এটা এক্স অক্ষের সাথে এত ডিগ্রি কোণে কাজ করতেছে, তো সেটাকে আমরা হচ্ছে বলি গাণিতিক ফরম্যাট। তো যদি এই I J K দিয়ে হচ্ছে ভেক্টরটা থাকে তো সেই ক্ষেত্রে কী ধরনের ম্যাথ হইতে পারে, ঠিক আছে, সেগুলোকে আমরা হচ্ছে কীভাবে ক্যালকুলেশন করব, সলভ করব, এই ব্যাপারটা হচ্ছে পার্ট 2-তে আলোচনা। পার্ট 3-তে হচ্ছে আমাদের ভেক্টরটি শুধুমাত্র মান দেওয়া থাকা বিষয়ক, মানে হচ্ছে গাণিতিক ফরম্যাটটা আর কি, এটা নিয়ে আলোচনা। পার্ট 4 হচ্ছে কি আমাদের জ্যামিতিক ও গাণিতিক ফরম্যাট মিশ্র, মানে আমাদের হচ্ছে একটা ভেক্টর যদি গাণিতিক ফরম্যাটে দেওয়া থাকে সেটাকে কীভাবে হচ্ছে আমি I J K ফরম্যাটে নিতে পারি, অথবা I J K format যদি থাকে সেটাকে আমি কীভাবে হচ্ছে কি গাণিতিক ফরম্যাটে নিতে পারি। তো এই অংশটা নিয়ে খুব বেশি আলোচনা নেই, মানে হচ্ছে খুব অল্প আলোচনা। আর পার্ট 5 হচ্ছে আমাদের ভেক্টর ক্যালকুলাস বিষয়ক আলোচনা। তো এই সিকোয়েন্সে তুমি যদি চ্যাপ্টারটা পড়ো তাহলে আমি মনে করি সবথেকে ভালো আর কি, বা সবথেকে গুছানো একটা প্রিপারেশন হয়। তো চলো হচ্ছে গিয়ে আমরা এই চ্যাপ্টারটা পড়ার জন্য আসলে হচ্ছে কি অন্য কোন চ্যাপ্টারের আইডিয়া থাকা উচিত। তো আমাদের গণিতের যে হচ্ছে অন্তরীকরণ, ঠিক আছে, অন্তরীকরণ আমাদের গণিতের একটা টার্ম, যে হচ্ছে ভেক্টর ক্যালকুলাস পড়ার জন্য আমাদের এই অন্তরীকরণের অংশটা জানা থাকা লাগবে। তো তোমরা হচ্ছে গিয়ে এই অংশটা মানে অনেক বেশি আইডিয়া যে থাকা লাগবে এরকম না, বেসিক দু একটা সূত্র বা হচ্ছে কনসেপ্ট জানা থাকলেই মানে আমরা কভার করে ফেলতে পারবো। তোমরা গণিত ফার্স্ট পেপারে চ্যাপ্টার নাম্বার 9 এবং চ্যাপ্টার নাম্বার 10 দুইটা চ্যাপ্টার, যেগুলোকে আমরা গণিতের ক্যালকুলাস বলি, এই ক্যালকুলাসের একটা অংশ হচ্ছে কি অন্তরীকরণ, একটা হচ্ছে যোগজীকরণ। এই অন্তরীকরণের জাস্ট হচ্ছে 5টা থেকে 7টা সূত্র জানা থাকলেই আর কনসেপ্টটা একটু জানা থাকলেই তুমি হচ্ছে গিয়ে এই অংশটা কভার করে ফেলতে পারবা। ওকে, তো হচ্ছে কি আমরা যদি এখন চলে যাই যে আমাদের টপিকগুলো কী কী, তাহলে আমাদের পার্ট 1 যেটা সেটা ছিল সাধারণ আলোচনা। এখানে আমরা কি কি পড়বো তোমরা এখান থেকে একটু দেখে নিতে পারো যে আমরা রাশি বিষয়ক আইডিয়া নেব, রাশির প্রকারভেদ, ঠিক আছে, মৌলিক রাশি ও লব্ধ রাশি, এটা এক ধরনের প্রকারভেদ গেল। এটা হচ্ছে গিয়ে মান এবং দিকের ভিত্তিতে আমরা হচ্ছে স্কেলার রাশি ও ভেক্টর রাশি এই দুইটা পার্টে ভাগ করতে পারি। তো ভেক্টর রাশির প্রকাশ কীভাবে হইতে পারে, ভেক্টর রাশির বৈশিষ্ট্য কী, স্কেলার এবং ভেক্টর রাশির পার্থক্য, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের হচ্ছে গিয়ে পার্ট 1-এর টপিক 1। তো এইগুলো জাস্ট হচ্ছে গিয়ে থিওরি কনসেপ্ট, ঠিক আছে, মানে হচ্ছে জাস্ট এমসিকিউ এর জন্য আসতে পারে। পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ভেক্টর, ঠিক আছে, আমরা হচ্ছে গিয়ে যত ধরনের ভেক্টর আছে, যে একক ভেক্টর, স্বাধীন ভেক্টর, সমান্তরাল ভেক্টর, সমান ভেক্টর, নেগেটিভ ভেক্টর, ঠিক আছে, এই ব্যাপারগুলা আমাদের এখানে সবগুলোই হচ্ছে গিয়ে আলোচনা এবং এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। এখান থেকে কিন্তু দু একটা টাইপের ম্যাথও আসতে পারে, ধরো হচ্ছে গিয়ে আমাদের একক ভেক্টর, একক ভেক্টর দিয়ে কিন্তু ম্যাথও আসে। তো সামগ্রিকভাবে ভেক্টর রাশির প্রকারভেদ এরকম এই অংশগুলো হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য বোর্ড এবং হচ্ছে কি তোমার অ্যাডমিশন দুই জায়গায় গুরুত্বপূর্ণ। তোমাকে বলতে পারে এরকম যে হচ্ছে গিয়ে সমজাতীয় ভেক্টর বলতে কি বোঝো, ঠিক আছে, ইভেন বোর্ড পরীক্ষা অনুধাবনমূলক কোশ্চেনের জন্য জরুরি। তোমার সদৃশ ভেক্টর হওয়ার শর্তগুলো কী কী, সদৃশ এবং বিসদৃশ ভেক্টরের মেইন পার্থক্যটা আসলে কোথায়, তো এই ব্যাপারগুলো কিন্তু আসতে পারে। ওকে, তো তারপর হচ্ছে আমরা যদি এই পার্ট ওয়ানের এই টপিক আমরা যে ওভারঅল সাধারণ আলোচনার পার্ট টপিক থ্রিতে যাই, তাহলে হচ্ছে আমরা পাবো ভেক্টর গণিত। ভেক্টর গণিত হচ্ছে আমাদের ভেক্টর যোগ হইতে পারে, ভেক্টরের বিয়োগ হইতে পারে, ভেক্টরের গুণ হইতে পারে। এখন এই যে আমরা ভেক্টরের যোগ করব, বিয়োগ করব বা হচ্ছে গিয়ে গুণ করব, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ভেক্টরটি ভেক্টর ফরম্যাটে থাকা বিষয়ক এরকম একটা পার্ট হইতে পারে, আর হচ্ছে কি শুধুমাত্র মান দেওয়া থাকা বিষয়ক সেটা একটা পার্ট হইতে পারে, আর জ্যামিতিক ও গাণিতিক পার্ট মিশ্র হইতে পারে। আর এই ক্ষেত্রে একটা ব্যাপার দেখো বলে নিই যে আমাদের এখানে কিন্তু সরণ ভেক্টর রিলেটেড ম্যাথ এটা একটা মেজর টার্ম, যে সরণ ভেক্টর রিলেটেড ম্যাথ, তো এটাকে আলাদা কোনো পার্ট দিচ্ছি না, কিন্তু সরণ ভেক্টর রিলেটেড ম্যাথ কিন্তু আসতে পারে বা হচ্ছে কি সরণ রিলেটেড ম্যাথ কিন্তু আসতে পারে। আচ্ছা, তাহলে হচ্ছে কি আমাদের এই তিনটা পার্টে যদি আমরা যাই, তাহলে হচ্ছে প্রথম হচ্ছে ভেক্টরটি ভেক্টর ফরম্যাটে থাকা বিষয়ক, মানে I J K format থাকা বিষয়ক। তো সেই ক্ষেত্রে ভেক্টরের যোগ আর কি যেটা সেটা আমাদের আসে, যে যোগ বলতে আমরা হচ্ছে জাস্ট মানে ভেক্টর লব্ধি যেটাকে বলি, যে আইয়ের সাথে আই যোগ, জে এর সাথে জে যোগ, কে এর সাথে কে যোগ।
ভেক্টরের বিয়োগ, বিয়োগ মানে আসলে হচ্ছে এক ধরনের যোগেই, মানে জাস্ট একটা ভেক্টরের নেগেটিভ ভেক্টরের সাথে যোগ, ঠিক আছে। ধরো এ আর বি আমি যদি জাস্ট যোগ করি, যোগ করলাম শেষ। আর আমি যদি এ এর সাথে বি কে নেগেটিভ করে, ঠিক আছে, যেহেতু ভেক্টরের মান এবং দিক আছে, তাহলে ভেক্টরের দিক উল্টা করে দিলেই সে কি হয়ে যায়, নেগেটিভ হয়ে যায়। তাহলে বি কে নেগেটিভ করে যদি আমি যোগ করি, তো সেই ক্ষেত্রে এ এবং মাইনাস বি এর যে যোগ সেটাকে আমরা বলতে পারি এ এবং বি এর বিয়োগ, ঠিক আছে। মানে বিয়োগ বলতে আলাদা ওরকম কোনো কিছু না। তো তারপর হচ্ছে ভেক্টরের গুণ, গুণটা আবার দুই ধরনের হইতে পারে, তোমার ডট গুণফল হইতে পারে, ক্রস গুণফল হইতে পারে। তো ক্রস গুণফলের দিক পুরাতন উভয় ভেক্টরের হচ্ছে উপর লম্ব, মানে এখান থেকে কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন এমসিকিউ আসে। তো ভেক্টর গুণের বিনিময় বিধি মানে না, তো এই ব্যাপারগুলো কিন্তু এখান থেকে আমাদের ক্লিয়ার কনসেপ্ট নিয়ে বের হওয়া লাগবে। তো তারপর হচ্ছে আমরা এই যে ডট গুণফল করলাম এবং হচ্ছে ক্রস গুণফল পড়লাম, তো এই ডট গুণফলের প্রয়োগগুলো আসলে কি কি হইতে পারে, আমরা হচ্ছে ডট গুণফল করে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে পারি, তারপরে বিভিন্ন অক্ষের সাথে কোণ নির্ণয় করতে পারি, দুটি ভেক্টর পরস্পর লম্ব কিনা এগুলো হচ্ছে আমরা যাচাই করতে পারি, দুটি ভেক্টরের যে কোনো ভেক্টরের দিকে উপাংশ এবং অভিক্ষেপ আমরা নির্ণয় করতে পারি, বা দুটি ভেক্টর রাশির আউটপুট যদি স্কেলার হয়, বিশেষ করে হচ্ছে তোমার ওয়ার্ক, পাওয়ার, ঠিক আছে, আরও কিছু ব্যাপার আছে যে আমার দুইটা ভেক্টর রাশি দেওয়া আছে, তোমাকে এরকম একটা কিছু বের করতে বলছে, আমরা এখান থেকে বুঝতে পারছি ওই রাশিটা আসলে হচ্ছে গিয়ে কি যে তোমার স্কেলার রাশি। তো তোমাকে বললো হচ্ছে বল ভেক্টর দেওয়া আছে আর হচ্ছে সরণ ভেক্টর দেওয়া আছে, তোমাকে বললো কাজ কি। তো আমাদের হচ্ছে গিয়ে এই ব্যাপারটা জানা থাকতে হবে যে আমাদের দুইটা ভেক্টর যেহেতু দেওয়া আছে আর কাজ বের করতে বলছে, কাজ কেমন রাশি, তো আমরা জানি কাজ হচ্ছে গিয়ে কি একটা স্কেলার রাশি, তার মানে তখন আমাদের হচ্ছে গিয়ে কি ডট গুণফল করতে হবে আর কি, মানে আমাদের এই ব্যাপারগুলো এখানে প্রয়োগ করতে পারি। তো মেইনলি হচ্ছে এখানে সবগুলো অংশই ডট গুণফল, মানে তোমাকে যদি হচ্ছে প্রথম কোশ্চেনটাও বের করতে বলা হয় সেটা আসলে ডট গুণফল, লাস্টেরটাও আসলে কি ডট গুণফল, দুটি ভেক্টর পরস্পর লম্ব কিনা সেগুলো আসলে ডট গুণফল, মানে সবগুলার প্রসিডিউর এক, যে আমাদের ডট গুণফল করতে হয়, তবে এক এক সময় আর কি এক একটা বের করতে বলা হয়। মানে মেইনলি আমরা বলতে পারি এখানে হচ্ছে গিয়ে যা কিছু আলোচনা ডট গুণফলের যে মানে মিশ্রিত যে কোয়েশ্চেন, রিলেটেড যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলো মেইনলি এসে থাকে। একইভাবে হচ্ছে আমাদের ক্রস গুণফলের প্রয়োগ। তো ক্রস গুণফল করে আমরা হচ্ছে দুটি ভেক্টর সমান্তরাল কিনা সেটা যাচাই করতে পারি, দুটি ভেক্টরের উপর লম্ব ভেক্টর অথবা লম্ব একক ভেক্টর এগুলো আমরা হচ্ছে নির্ণয় করতে পারি, দুটি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর এরকম ভেক্টর আমরা নির্ণয় করতে পারি। আর ভেক্টর সূত্র প্রয়োগ করে আমরা ত্রিভুজ ও সামান্তরিকের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। এখন হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল হইতে পারে তোমার বাহুদ্বয় দেওয়া থাকলে আমরা কোন সূত্র প্রয়োগ করব, সামান্তরিকের ক্ষেত্রফল যদি কর্ণদ্বয় দেওয়া থাকে তাহলে আমরা কোন সূত্র প্রয়োগ করবো, এবং ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কোন সূত্রের মাধ্যমে প্রয়োগ করব, সেগুলো আমাদের টোটালি মুখস্থ থাকতে হবে আর কি। তো তারপর হচ্ছে আমাদের ক্রস গুণফল এবং হচ্ছে গিয়ে ডট গুণফলের মিশ্র প্রয়োগ, যে আমরা ত্রিগুণফল প্রয়োগ করে যে বস্তুর ঘনবস্তুর যে আয়তন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হয় যে দুইটা ভেক্টর ক্রস গুণফল করতে হয়, তারপরে ওই ক্রস গুণফলটার সাথে আমাদের হচ্ছে গিয়ে তৃতীয় যে রাশিটা সেটা ডট গুণফল করতে হয়। বা তুমি যদি প্রথমে বলো যে দ্বিতীয় এবং তৃতীয়টা আমি ক্রস গুণফল করবো, পরে প্রথমটা এটার সাথে ডট গুণফল করবো, একই রেজাল্ট, ঠিক আছে। তো তিনটি ভেক্টর একই সমতলে থাকার শর্ত আমরা মেইনলি হচ্ছে এখানে মিশ্র প্রয়োগটা আর কি করি। আরেকটা হচ্ছে প্রয়োগ ছিল আমার, ওইটা অ্যাড করতে আর খেয়াল নেই।
ওকে, তো তারপর হচ্ছে কি আমাদের ভেক্টরের লব্ধি নির্ণয়। এখন আমরা হচ্ছে গিয়ে এখন শুধুমাত্র মান দেওয়া থাকে বিষয়ক আর কি, আমরা তো আগে দেখেই ফেলছি যখন আইজেকে ফর্মে দেওয়া থাকে তখন লব্ধি নির্ণয় খুবই ইজি, জাস্ট আয়ের সাথে আই যোগ, জের সাথে জে যোগ, কে এর সাথে কে যোগ, মানে জাস্ট হচ্ছে কি আমাদের ওই ছোটোবেলার যে 1 2 3 4 মানে যোগফল, মানে বীজগাণিতিক জাস্ট নর্মাল যোগফল, ওই অংশটাই। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু নতুন করে আরও সূত্র জানা থাকতে হবে, মানে নতুন সূত্র মুখস্থ করতে হবে যে ভেক্টর লব্ধি নির্ণয় হতে পারে তোমার দুটি ভেক্টরের লব্ধি নির্ণয়। এখন আমরা এই সূত্রটা হচ্ছে আমাদের অবশ্যই প্রমাণটা, যদিও প্রমাণ কখনো আসে না, কিন্তু প্রমাণগুলো হচ্ছে গিয়ে জানা থাকা একটু জরুরি। তো এই প্রমাণ করতে গিয়ে আমরা কয়েকটা প্রি কনসেপ্ট প্রয়োজন হয়, যে ভেক্টর শিফটিং বা ভেক্টর স্থানান্তর, তারপর হচ্ছে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ বলতে আমরা কি বুঝি, দুটি ভেক্টর লব্ধির দিক আসলে কেমন হয়, তো এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের জানার প্রয়োজন হয় আর কি। তারপর হচ্ছে আমরা সরাসরি যে সূত্র প্রয়োগ করে তো কিছু ম্যাথ করতে পারি, ঠিক আছে, জাস্ট সরাসরি সূত্র। তো কিছু বিশেষ ক্ষেত্র আছে যে হচ্ছে দুটি ভেক্টর যদি একই দিয়ে কাজ করে তাহলে হচ্ছে কি আমাদের সূত্রটা কেমন হবে, বা আমরা কোনো শর্টকাট প্রয়োগ করতে পারি কিনা। যদি হচ্ছে বিপরীত দিয়ে কাজ করে তাহলে হচ্ছে আমাদের সূত্রটাকে অন্য ফরম্যাটে প্রকাশ করতে পারি কিনা, লব্ধির রেঞ্জ কেমন হয়, ঠিক আছে। এখানে কিছু এরকম বেসিক কোয়েশ্চেন আর হচ্ছে কিছু শর্টকাট আমাদের জানা থাকতে হবে, যে বল যদি সমান হয় বা হচ্ছে গিয়ে দুইটা বল সমান এবং তার সাথে লব্ধিটাও সমান, তো সেই ক্ষেত্রে মধ্যবর্তী কোণ কত, বা হচ্ছে তোমার যদি ম্যাক্সিমাম মান দুইটা ভেক্টরের লব্ধির ম্যাক্সিমাম মান এবং হচ্ছে মিনিমাম মান দেওয়া থাকে এবং তারা হচ্ছে 90 ডিগ্রি কোণে কাজ করে, তো সেই ক্ষেত্রে আমাদের আলাদা কোনো একটা শর্টকাট প্রয়োগ করা যায় কিনা, এই প্রত্যেকটারই হচ্ছে কি আমাদের মানে শর্টকাট বলতে পারো আর কি। এই ব্যাপারগুলো আমাদের একটু জানা থাকতে হবে, কারণ সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এমসিকিউ প্রতি বছরই হচ্ছে বোর্ড এবং অ্যাডমিশনে এরকম কিছু কোয়েশ্চেন আসে যেগুলো আমাদের ক্যালকুলেশনের দরকার নেই, ঠিক আছে, ক্যালকুলেশনের দরকার নেই। আমি তোমাদের জাস্ট হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে জাস্ট একটা ব্যাপার ক্লিয়ার করতে চেষ্টা করি, তাহলে আশা করি ফুল একটা আইডিয়া পেয়ে যাবা। ধরো তোমার যদি হচ্ছে গিয়ে এই কথাটা দ্বারা কি বোঝাচ্ছি যে আর ভেক্টর, পি ভেক্টর এবং কিউ ভেক্টর সবই সেম, মানে হচ্ছে ধরো তোমার প্রথম যে ভেক্টর এই ভেক্টরটা হচ্ছে ধরো 5 নিউটন বল ভেক্টর, দ্বিতীয় যে ভেক্টর এই ভেক্টরটাও ধরো হচ্ছে 5 নিউটন, আবার তাদের যে লব্ধি এই লব্ধিটাও ধরো হচ্ছে ধরো তোমার 5 নিউটন। তার মানে এখান থেকে আমরা কি বুঝতেছি যে দুটি ভেক্টর দুইটার ভ্যালু হচ্ছে 5 নিউটন করে, আবার তাদের যে লব্ধিটা এই লব্ধিটা হচ্ছে 5 নিউটন। এখন তোমাকে বললো অ্যাডমিশন টেস্টে কোয়েশ্চেন আসলো বা বোর্ড পরীক্ষায় কোয়েশ্চেন আসলো, এই পি এবং কিউ মানে প্রথম যে দুইটা ভেক্টর ছিল এই তাদের মধ্যবর্তী কোণ কত, তো এটা আসলে হচ্ছে আমরা একদম শর্টকাটে বলে ফেলতে পারি যে 120 ডিগ্রি। মানে এরকম যদি কখনো হয় যে দুইটা ভেক্টর সমান, তাদের সাথে হচ্ছে গিয়ে কি তাদের লব্ধিটাও সমান, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তাদের মধ্যবর্তী কোণ একদম টোটালি 120 ডিগ্রি মুখস্থ, ঠিক আছে। তো ঠিক একইভাবে হচ্ছে গিয়ে তোমাকে এটা উল্টা করেও যদি আসতো, ধরো 5 নিউটনের একটা বল আরেকটা 5 নিউটনের বলের সাথে কাজ করতেছে, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি, তো তাদের লব্ধি কত, তো সেই ক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে লব্ধি একদম কত 5 নিউটনই হবে, কারণ যেহেতু দুইটা সমান ভেক্টরের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি, তাহলে লব্ধি কত হবে সেম হবে। তো এরকমভাবে এই বিশেষ ক্ষেত্র যেগুলো বললাম সবগুলোর জন্য আমরা এরকম শর্টকাট প্রয়োগ করে ফেলতে পারি, মানে যেগুলো জাস্ট চোখে দেখা মাত্রই আমরা অ্যান্সারটা বলে ফেলতে পারি, মানে ওইরকম কোনো ক্যালকুলেশনের দরকার নেই। তো তুমি যদি এই বিশেষ ক্ষেত্রগুলো মুখস্থ থাকে তাহলে দেখা যাবে পরীক্ষার হলে তুমি একটা মানে অনেক বিশাল সময় একটা সেভ করতে পারতেছো।
তারপর হচ্ছে দুটি ভেক্টরের বা দুইয়ের অধিক ভেক্টরের যদি লব্ধি তুমি নির্ণয় করতে চাও, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের লম্বাংশের যে সূত্রটা, সেই সূত্রটার কনসেপ্ট জানা থাকা লাগে বা সেই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হয়। তো আমাদের সেই ক্ষেত্রে উপাংশের ব্যাপার যেটা আমরা পার্ট ওয়ানে পড়ে আসছি, লম্বাংশের উপপাদ্য প্রয়োগ করে আমরা হচ্ছে তখন এই দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি আমরা নির্ণয় করতে পারবো। তো দুইয়ের অধিক ভেক্টর খুব বেশি আসে না আমাদের বোর্ড পরীক্ষা অথবা হচ্ছে কি অ্যাডমিশন টেস্টে, তবে হচ্ছে কি আমাদের মানে কনসেপ্টটা খুব বেশি জটিল না বা হচ্ছে কি ওইরকম কোনো কঠিনও না, মানে সিম্পল। তো সেই সিম্পলটা হচ্ছে কি সিম্পল যে কনসেপ্টটা সেটা প্রয়োগ করে মানে শিখে রাখা সবথেকে ভালো, বা বোর্ড পরীক্ষা মাঝে মাঝে আসে যেহেতু, তো তুমি যদি না শিখে যাও তাহলে হচ্ছে ধরো তোমার 3 নম্বরে আসলো সৃজনশীলে, যেহেতু লেজ লাগানো কোয়েশ্চেন থাকে, ধরো 3 নম্বরে আসলো হচ্ছে তোমার দুইটা ভেক্টরের লব্ধি, তোমার 4 নম্বরে আসলো হচ্ছে ধরো তোমার ওই 3 নম্বরের লব্ধি, মানে 3টা বা 4টার লব্ধি। তো সেই ক্ষেত্রে তুমি যদি ওই অংশটা না জানো তাহলে সৃজনশীলটা আসলে স্কিপ করতে হয়। ওকে, তাহলে এখান থেকে কয়েকটা অনুধাবনমূলক কোয়েশ্চেনও আসে যে লন রুলার বিষয়ক কোনো বস্তুকে টানা এবং ঠেলার পার্থক্য আসলে কি, তারপরে হচ্ছে গিয়ে দড়ির দৈর্ঘ্য তোমার যদি বাড়ানো হয় সেই ক্ষেত্রে নৌকার সামনে নিয়ে তুলনামূলক সহজ, এই ব্যাপারগুলোতে অনুধাবনমূলক কোয়েশ্চেন আসে আর কি। ওকে, তাহলে পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে হচ্ছে কি এখন আমরা যে ভেক্টর লব্ধি নির্ণয় করলাম, তাহলে এই লব্ধি বিষয়ক ম্যাথ কী কী হইতে পারে, মানে লব্ধির যে প্রয়োগটা রিলেটেড যে ম্যাথ, একটা তো হচ্ছে তোমার সরাসরি তোমাকে বললো যে লব্ধি কত, ওইগুলো জাস্ট হচ্ছে সরাসরি ম্যাথ। তো আমরা হচ্ছে কি এই লব্ধি প্রয়োগ করে লব্ধি আগে নির্ণয় করে বা এই লব্ধি রিলেটেড মানে লব্ধির দিক বা হচ্ছে গিয়ে কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, এই ব্যাপারগুলোকে আমরা প্র্যাকটিক্যাল লাইফে যে আমরা চিন্তা করি তাহলে কী কী ধরনের ম্যাথ আসতে পারে। তোমার গতি ও বল বিষয়ক ম্যাথ আসতে পারে, গতি বল ত্বরণ, নদী নৌকা রিলেটেড ম্যাথ আসতে পারে। তো নদী নৌকা রিলেটেড যে ম্যাথগুলো নর্মালি আসে আর কি, যে কোয়েশ্চেনগুলো জানতে চাওয়া হয় যে নদী কোন দিক বরাবর পার হবে, নদী পার হতে কত সময় প্রয়োজন, বা সোজা পার হতে অথবা ঠিক অপর পারে যেতে করণীয়, সর্বনিম্ন পথে পার হতে করণীয় এবং কত সময় লাগবে, ঠিক আছে, সর্বনিম্ন সময়ে পার হতে করণীয় এবং কত সময় লাগবে, সর্বনিম্ন সময় আর একটা সর্বনিম্ন পথ, দুইটা কিন্তু দুই রকম, নদীর দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব কত, তো এই ব্যাপারগুলো কিন্তু এসে থাকে। তো এখানে হচ্ছে যে ব্যাপারগুলো দেয়া থাকে যে নর্মালি স্রোত এবং নৌকা এগুলার হচ্ছে গিয়ে বেগ দেয়া থাকে, যে স্রোতের বেগ কত নৌকার বেগ কত, এই ব্যাপারগুলো দেয়া থাকে। ওকে, তারপরে হচ্ছে কি আমাদের আপেক্ষিক বেগ রিলেটেড ম্যাথ। তো আপেক্ষিক বেগ আসলে হচ্ছে কি তোমার ভেক্টরের যে বিয়োগ, অ্যাকচুয়ালি বিয়োগ মানে আমরা শুরুতেই পড়ে আসছি যে হচ্ছে তোমার ভেক্টরের যোগটা আর বিয়োগটা প্রায় সিমিলার, জাস্ট হচ্ছে বিয়োগ বলতে আমরা বুঝি যে এ আর বি যদি আমি যোগ করি তাহলে তো যোগ করলাম, আর বিটাকে দিক উল্টা করে যদি আমি যোগ করি তাহলে সেটা অ্যাকচুয়ালি আসলে বিয়োগ মিন করে। তো আমরা হচ্ছে কি যদি লব্ধি ঠিক মতো পড়ে আসি বা জানা থাকে তো সেই ক্ষেত্রে বিয়োগ যেটা এটা খুব বেশি ম্যাটার করে না, জাস্ট দিকটা উল্টা করে আমরা লব্ধি নির্ণয় করি আর কি। তো যাই হোক না কেন ওইটাকে আমরা হচ্ছে মেইনলি আপেক্ষিক বেগ রিলেটেড ম্যাথে মানে ইউজ করি, মানে বিয়োগটা হচ্ছে আমরা ইমপ্লিমেন্ট মানে হ্যাঁ এটাই বলতে পারো যে হচ্ছে কি আমরা ইমপ্লিমেন্ট করে এই ম্যাথ, এই টাইপের ম্যাথগুলোকে আমরা হচ্ছে গিয়ে কভার করতে পারি। কী কী তোমার হচ্ছে কি বৃষ্টি রিলেটেড ম্যাথ হইতে পারে, তো বৃষ্টির মধ্যে হচ্ছে বৃষ্টি এবং ছাতা হইতে পারে, আবার কখনো কখনো বৃষ্টির সাথে বাতাসও থাকতে পারে, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা হচ্ছে উচ্চতর প্রয়োগ বলতে পারো যে গাড়ির কাজ ভেজা না ভেজা, ঠিক আছে, এই টাইপের ম্যাথও আসতে পারে। আবার হচ্ছে গাড়ি চলাচল, গুলি ছোড়া, এই টাইপের ম্যাথগুলো হচ্ছে আমাদের এই অংশে কভার করতে পারি। তো তারপর হচ্ছে পার্ট 4 যেটা, সেটা হচ্ছে আমাদের জ্যামিতিক এবং গাণিতিক মিশ্র ফরম্যাট, যে একটা ভেক্টর মান দেওয়া থাকলে তাকে কীভাবে আমরা ভেক্টর ফরম্যাটে প্রকাশ করব, বা ভেক্টর ফরম্যাটে যদি দেওয়া থাকে তাহলে সেটাকে হচ্ছে আমরা গাণিতিক ফরম্যাটে কীভাবে প্রকাশ করব। তো এখান থেকে আরেকটা ব্যাপার এরকম আসে যে হচ্ছে একটা ভেক্টরকে যদি আমি হচ্ছে একটা নির্দিষ্ট কোণে ঘোরাই, ধরো একটা ভেক্টর I J K ফরম্যাটে ছিল, তোমাকে বললো এটাকে আমি এত কোণে ঘোরালাম, তো এই টাইপের আমি এই নতুন করে এই ভেক্টরের ফুল প্লেলিস্টটা তোমাদের আবার হচ্ছে কি আমি মানে কমপ্লিট করে দিতে চেষ্টা করব। আগে তো একটা লার্ন উইথ হিমেল ভাই হচ্ছে কি একবার শেষ করছিলাম, তো আমি নতুন করে আপডেট করে আবার হচ্ছে গিয়ে এই চ্যাপ্টারটা টোটালি শেষ করে দেবো, সেই ব্যাপার সেখানে আরও ডিটেলসে আলোচনা করবো, কোনো সমস্যা নেই। মানে তোমরা এটা জাস্ট হচ্ছে তোমাদের নিজেদের গাইডের জন্য, যে তোমরা অনেক সময় বলো যে আমাদের কমপ্লিট ক্লাস দরকার, আমি যদি জাস্ট এটা বুঝতে পারি এই চ্যাপ্টারটাতে কী কী পড়তে হবে আমি হয়তো নিজেই কমপ্লিট করে ফেলবো, তো তাদের জন্য মেনলি এই ভিডিওটা। ওকে, তারপর হচ্ছে আমাদের ভেক্টর ক্যালকুলাস। তো ভেক্টর ক্যালকুলাস পড়ার জন্য আগে আমাদের কয়টা প্রি কনসেপ্ট জানা থাকতে হবে। কী কী প্রি কনসেপ্ট? যে অন্তরীকরণের বেসিক আইডিয়া থাকা লাগবে, তারপর নাবলা অপারেটর কি সেই ব্যাপারটা আমাদের জানা থাকতে হবে। তো তারপর এখান থেকে আমাদের কি কি টপিক হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট বা স্কেলার অপেক্ষক, আমাদের টপিক হচ্ছে ডাইভারজেন্স। ডাইভারজেন্স আমরা কীভাবে নির্ণয় করতে পারি, তো ডাইভারজেন্স কত ধরনের হতে পারে, পজিটিভ ডাইভারজেন্স হতে পারে, নেগেটিভ ডাইভারজেন্স হতে পারে, শূন্য ডাইভারজেন্স হতে পারে, কোনটার মিনিং কি, এই কোয়েশ্চেনগুলো কিন্তু আসতে পারে। আর ফাইনালি হচ্ছে আমাদের এখান থেকে টপিক 3 যেটা, সেটা হচ্ছে আমাদের কার্ল। তো কার্লের জন্য সেম ঘটনা, যে হচ্ছে পজিটিভ কার্ল হতে পারে, নেগেটিভ কার্ল হতে পারে, শূন্য কার্ল হতে পারে, প্রত্যেকটার মিনিং কি এবং হচ্ছে আমরা কার্ল কীভাবে নির্ণয় করতে পারি সেই ব্যাপারগুলো আমাদের এখান থেকে জানতে হবে। এখন এই ভেক্টর ক্যালকুলাসটা কিন্তু হচ্ছে খুবই সিম্পল ব্যাপার। তুমি যদি হচ্ছে প্রি কনসেপ্ট যেটা বলছিলাম যে অন্তরীকরণ কি বা আমরা কীভাবে হচ্ছে অন্তরীকরণ নির্ণয় করতে পারি, ঠিক আছে, আংশিক অন্তরীকরণ এবং হচ্ছে গিয়ে কি ফুল অন্তরীকরণ, এই ব্যাপারগুলো হচ্ছে গিয়ে আমরা টোটালি শিখে, তুমি যদি জাস্ট অন্তরীকরণ যে প্রি কনসেপ্ট যে অংশটা এটা তুমি যদি শিখে ফেলো তাহলে তোমার হচ্ছে গিয়ে গ্রেডিয়েন্টও নির্ণয় করতে পারবা, ডাইভারজেন্সও নির্ণয় করতে পারবা, কার্লও নির্ণয় করতে পারবা। মানে সবগুলো আসলে হচ্ছে কি মানে কথা বললে একই গোয়ালের গরু আর কি, জাস্ট একবার ক্রস গুণফল, একবার হচ্ছে তোমার ডট গুণফল, তাহলে তোমার কাজ শেষ। তো এগুলা হচ্ছে গিয়ে প্রয়োগ করে আসলে আমরা ম্যাথও তাহলে অতি সহজে করে ফেলতে পারবো। আর ফাইনালি হচ্ছে আমাদের যেটা, যে আমাদের যে মিক্সড প্রবলেম, মিক্সড প্রবলেমে সবসময় কোয়েশ্চেন মানে ব্যাপার মন্তব্য একটাই থাকবে যে একের অধিক ও অন্যান্য চ্যাপ্টারের টপিক মিলিয়ে কিছু প্রবলেম পরীক্ষায় এসে থাকে। ধরো হচ্ছে ভেক্টরের সাথে তোমার মিলে যে অন্য একটা চ্যাপ্টার যে আমাদের গতির, ঠিক আছে, ধরো গতিবিদ্যার একটা কোয়েশ্চেন মিক্স চলে আসলো, ঠিক আছে, বা হচ্ছে তোমার কাজ শক্তি ক্ষমতার একটা টপিকের সাথে ভেক্টর রিলেটেড একটা হচ্ছে কোয়েশ্চেন চলে আসলো। তো এগুলাকে আমরা মিক্সড কোয়েশ্চেন বলবো। তো মিক্সড যেরকম কোয়েশ্চেনগুলো পাবা এগুলাকে হচ্ছে তোমরা এখানে নোট করে ফেলবা। যারা তোমরা অনেকেই হচ্ছে নোট করে অভ্যস্ত তারা হচ্ছে কি এই পার্টটা মেনটেন করে বা এই সিকোয়েন্স হচ্ছে তোমরা যদি নোট করো বা এই চ্যাপ্টারটা যদি এই সিকোয়েন্সে পড়ো তাহলে মানে আমার কাছে আর কি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তোমাদের জন্য মোর এফিসিয়েন্ট হবে আর কি।
আর মিক্সড কোয়েশ্চেনগুলো হচ্ছে গিয়ে তুমি যখন ধরো কাজের সাথে ভেক্টরের মিক্স একটা কোয়েশ্চেন আসলো, এই মিক্স কোয়েশ্চেনটা কিন্তু তুমি ওই কাজ শক্তি ক্ষমতায়ও তুমি ইচ্ছা করলে নোট করতে পারো, কারণ যেহেতু ভেক্টর এবং কাজ শক্তি ক্ষমতার মিক্স, তাহলে আমরা এরকম ভেক্টরে যেরকম একটা মিক্সড পার্ট আছে যেখানে হচ্ছে তোমরা অন্যান্য চ্যাপ্টারের রিলেটেড কোয়েশ্চেন এখানে সলভ করবো বা নোট করবা, ঠিক একইভাবে যখন কাজ শক্তি ক্ষমতা নোট করবা তখন তো অবশ্যই হচ্ছে ভেক্টরটা তখন মিক্সড প্রবলেমে চলে যাবে, ঠিক আছে? এই আর কি। তো যে কোনো এক জায়গায় নোট করলেই হবে, কোনো সমস্যা নেই। তো তোমরা হচ্ছে কি ইচ্ছা করলে এই সিকোয়েন্সটা মেনটেন করে পড়তে পারো। তো তোমাদের সাথে হচ্ছে গিয়ে এইটা Chapter Roadmap প্রথম ভিডিও। তো শুরুতে যেটা বলছিলাম এই অংশটা মানে এই ভিডিওটা তোমাদের জন্য যদি হেল্পফুল হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা কমেন্ট করে জানাতে পারো, যদি তোমাদের জন্য এফিসিয়েন্ট হয় সেই ক্ষেত্রে আমি এই টোটাল যে সিরিজটা মানে ফার্স্ট পেপারে যে 10টা চ্যাপ্টার সবগুলো আমি কমপ্লিট করে দেবো। এটা হচ্ছে কি আর কি আমি এনশিওর করবো যাতে মানে তোমাদের জন্য এই ব্যাপারটা কমপ্লিট করতে পারি। তো এই আর কি। তো এটা ছিল এই সিরিজের একটা ভিডিও। তো তোমাদের সাথে অতি শীঘ্রই নতুন কোনো একটা চ্যাপ্টারের ক্লাস নিয়ে মানে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।